প্রয়োজনের সাথে মেশা পার্টনারের থেকে একা থাকা অনেক বেশি এনজয়েবল। হতে পারে সেই পার্টনারটা তোমার বন্ধু অথবা তোমার হাজবেন্ড অথবা তোমার বয়ফ্রেন্ড অথবা তোমার ফ্যামিলির যে কোনো মেম্বার হতে পারে। সে শুধু প্রয়োজনের সাথে অথবা নিডির সাথে অথবা গ্রিডির সাথে তোমার সাথে মেশে, কিন্তু সে নিঃস্বার্থভাবে তোমার সাথে মেশে না। এরকম একজন মানুষের সাথে তোমার মেশার থেকে আমার মনে হয় একা থাকাটা অনেক বেশি enjoyable. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries একটা নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। ইয়েস, একা থাকাটা খুবই বেশি এনজয়েবল যদি তুমি একা থাকতে শিখে যাও। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি, একা থাকা, নিজের কোম্পানিটা নিজে এনজয় করাটা সব থেকে বেশি সুবিধাজনক, সব থেকে বেশি লাভজনক এবং সব থেকে বেশি ভালো তোমার নিজের জন্যে। আজকালকার পৃথিবীটা এমনই, সুবিধা ছাড়া কেউ এক পা চলে না। সেটা বন্ধুবান্ধব হোক, পাড়া প্রতিবেশী হোক, নিজের আত্মীয় স্বজন হোক, ইভেন ঘরের ফ্যামিলি মেম্বারও সবাই কিছু না কিছু ক্ষেত্রে নিজের সুবিধা খোঁজে। তার জন্যে একা যদি একার কোম্পানিটা এনজয় করতে পারো, তাহলে এর থেকে ভালো মনে হয় আর কিছু হয় না। কিছু কিছু মানুষ থাকে এক পা চলতে গেলেও একটা বন্ধু বান্ধবের প্রয়োজন হয়। হয়তো নিচে দুধ আনতে গেল, কিন্তু সেক্ষেত্রেও মনে হবে যেন কোনো বন্ধুকে পাশে নিই, কাউকে ফোন করি বা কাউকে বলি তুমি আমার সাথে চলো, অথবা কেউ আমার সাথে ফোনে কথা বলতে থাকুক, আমি নিচে গিয়ে দুধটা নিয়ে আসি বা কোনো একটা দোকান থেকে জিনিস নিয়ে আসি। কিন্তু এই জিনিসটাই যদি সে একা করতে শিখে যায়, একা গিয়ে কোনো রেস্টুরেন্টে বসে খেলো, একা গিয়ে সিনেমা দেখতে গেলো, হ্যাঁ শুনতে একটু অড লাগবে, কারণ সাধারণত এই সমস্ত জিনিসগুলো আমরা বন্ধু বান্ধবের সাথে বা life পার্টনারের সাথে করে থাকি, একা আমরা সচরাচর করে থাকি না, যেটাকে সোলো ট্রিপ বলে। সেটা যে করতে পারে সে মনে রাখবে সব থেকে বেশি দৃঢ় এবং তাকে ভাঙা কিন্তু অতটা সোজা নয়। নিজের কোম্পানিটা শুধু নিজেই এনজয় করা, এটা সবাই কিন্তু করতে পারে না, কিন্তু এটা যদি কেউ শিখে যায় তাকে কিন্তু সচরাচর কেউ ঠকাতে পারবে না বা তাকে প্রয়োজনের সাথে কিন্তু ব্যবহার করতে পারবে না। ধরো চারটে বন্ধু বান্ধব মিলে ঘুরতে গেছো, তখন কিন্তু চারজনের সম্মতি লাগবে। তোমার এক কাপ কফি খেতে ইচ্ছা করছে, তুমি কি পারবে খেতে? পারবে না। তখন যদি মনে হয় অন্য একজন বললো না আরে চল না কোল্ড ড্রিঙ্কস খাই সবাই মিলে, তখন তার কথায় সবাই সম্মতি হলো, তোমাকেও রাজি হতে হলো। কিন্তু তুমি যদি একা যাও, মনে হলো আমি এক কাপ কফি খাবো, এক কাপ কফি বসে কফি খেতে বসে নিজের এক কাপ কফি এনজয় করবো, তুমি ইজিলি সেটা এনজয় করতে পারবে। একা থাকলে নিজের ক্রিয়েটিভিটিটা ভেতর থেকে বেরিয়ে আসে। কিছু লিখতে ইচ্ছা করলো, কিছু গান গাইতে ইচ্ছা করলো, কিছু পেন্টিং করতে ইচ্ছা করলো, কিন্তু যদি সকলে নিজে মিলে গ্যাদারিং করি সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভিটি কখনোই বেরিয়ে আসবে না। তবে আমি কখনোই এটা বলছি না একা থাকা মানে একটা মোবাইল হাতে নিয়ে স্ক্রল করতে থাকো ঘন্টার পর ঘন্টা, একটা মুভি দেখতে থাকো, একটা ওয়েব সিরিজ দেখতে থাকো, টিভি দেখতে থাকো, না এগুলো নয়। এগুলোকে একা থাকার মিনিং বোঝায় না, এগুলোকে বোঝায় যে অন্য কারোর সঙ্গটাকে আমি এটা দিয়ে পূরণ করছি। একা থাকার মানে হচ্ছে নিজেকে খুঁজে পাওয়া, নিজে যেটা ভালোবাসো একান্ত সেটা করা। যেমন আমি যদি একা বসে থাকি, আমি একটু পেন্টিং করি, পেন্টিংয়ের মধ্যে থাকি, ভালোবাসি পেন্টিং করতে, কিন্তু ওই যে টিভি সিরিয়াল বা সিনেমা বা মোবাইল এগুলো কি করে আমাদের ভেতরকার জিনিসটাকে মেরে দেয় এবং ওটা স্ক্রল করতে করতে আমরা ওই জিনিসেই নিজেদেরকে হারিয়ে ফেলি, কিন্তু নিজেদের জিনিসটা কোথাও না কোথাও খুঁজে পাই না। কিন্তু যদি আমরা একা থাকতে পারি, কিছু আমাদের লিখতে ইচ্ছা করলো, আজকাল আমরা লিখতে ভুলেই গেছি, আমরা মোবাইলে টাইপ করতে করতে পেন ধরতে কোথাও না কোথাও ভুলে গেছি, আমরা নিউজ পেপার পড়তে ভুলে গেছি। আজকে যতজন মানুষ নিউজ পেপার পড়তো তাতে বোধহয় হাফেরও হাফ মানুষ এখন নিউজ পেপার পড়ে না, কারণ মোবাইলেই তো চলে আসছে সমস্ত আপডেটেড নিউজ। তার জন্য নিউজ পেপার পড়া, কোনো কিছু পড়া, পড়ার প্রতি ইন্টারেস্ট, একটা গল্পের বই পড়া, সেই জিনিসগুলো কোথাও না কোথাও আমাদের হারিয়ে যাচ্ছে। এই জিনিসগুলো আমরা খুঁজে পাবো যদি আমরা একা থাকি। একা থাকতে শেখার জন্যে প্রথম থেকে হয়তো সব দিন সে সবসময় একা থাকতে পারবে না, প্রথম থেকে সে হয়তো আজকে 10 মিনিট একা থাকার চেষ্টা করলো, হয়তো পার্কে গিয়ে একটু একা বসে থাকলো, মোবাইল ছাড়া, টিভি ছাড়া। কিন্তু আমরা প্রতিটা মানুষ ছোট থেকে বড় 8 থেকে 80 এমন মোবাইলের প্রতি অ্যাডিকশন হয়ে গেছে যে মোবাইল ছাড়া আমরা থাকতেই পারি না। কিন্তু যদি একটুখানি সময় মোবাইল ছাড়া নিজেকে দেওয়া যায় তাহলে আমার মনে হয় অনেক ভালো হয়। আমি যখন কাজ করি তখন মোবাইলটা নিয়ে কাজ করি, যখন কাজ করার হয়ে যায় তখন আর আমি মোবাইলটা ধরি না। অনেকক্ষণ বসে বসে স্ক্রল করা, কিছু কাজ নেই বলে মোবাইল স্ক্রল করা, এই জিনিসগুলো কিন্তু করি না। এইগুলো একটু যদি অভ্যেস করা যায় তাহলে কিন্তু আমাদের সমস্ত কিছুর জন্য ভালো। সেটা হলো আমার চোখ, আমার ব্রেন, আমার শরীর, আমার মন, সমস্ত কিছুর জন্য। যাই হোক, আমি না আজকে সকালে একটা রিজার্ভ জিনিসের কাজ করছিলাম, মানে রিজার্ভ করে রাখার জন্য। সেটা হচ্ছে এখন নিম পাতার সময়, এবার সারা বছর জুড়ে তো আর নিম পাতা পাওয়া যায় না, তার জন্য আমি কি করি, নিম পাতা কাঁচা আমাদের তো কিনে খেতে হয়, আমাদের তো আর গাছ থেকে পেড়ে নিতে পারি না যেহেতু ফ্ল্যাটে থাকি। তো নিম পাতাগুলো ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি রোদের মধ্যে, এবং শুকনো অবস্থায় ওগুলোকে জাস্ট বার করে করে রেখে দিলাম, পাতাগুলো বার করে করে। আর ওই পাতাগুলোকে এবার যখন রান্না করব তখন বেগুনটা ভেজে নিয়ে তার উপরে জাস্ট শুকনোটা গুঁড়ো করে দিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর নিম বেগুন হয়ে যাবে। খেতেও কিন্তু বেশ টেস্টি লাগে, একদম কাঁচার মতনই লাগে, একদম অ্যাজ it is না লাগলেও খুব একটা খারাপ লাগে না। আমার মনে হয় এমনি করে নিম পাতা অনেকজনই স্টোর করে রাখে, আমার মাকে দেখতাম রাখতো, আমার শাশুড়ি মাও রাখতো, তো আমিও ওইভাবেই স্টোর করে রাখি এবং নিম পাতা সারা বছর জুড়েই খাই। আর নিম বেগুনটা খেতে আমার বর ভীষণ ভালোবাসে। আর আজকে আমাদের ব্রেকফাস্টে আজকে ভাবলাম একটু মুড়ি খাওয়া যাক, বেগুনি মুড়ি। তার জন্য আজকে বড় বড় করে বেগুনি করেছিলাম, আর বেগুনি দিয়ে মুড়ি খেলাম। বেগুনি, মিষ্টি মুড়ি একটু বোঁদে থাকলে আরও বেশি ভালো হতো। আর আজকে না আমার পুজো করা হয়নি, তার জন্য আজকে মেয়েটা যেহেতু স্কুল স্টার্ট হয়ে গেছে, ওকে বললাম এসে তুই আজকে একটু পুজোটা করে দে, তো ও পুজোটা করে দিল। আর এদিকে আমি জলের বোতল কটা ভরে নিচ্ছি।
আজকে না ঘরোয়াভাবে একটু বিরিয়ানি রান্না করছি, কারণ আজকে হচ্ছে তোমার ফার্স্ট ডে মেয়ের স্কুলের, তো নতুন নতুন দিন, নতুন নতুন যাওয়া, তো সেই আনন্দে একটুখানি ভাবলাম বিরিয়ানি করা যাক। তার জন্য আজকে একটু ঘরোয়াভাবে চিকেন বিরিয়ানি হচ্ছে আর রায়তা হবে। এটা হচ্ছে আজকে লাঞ্চের মেনু। তো ওইদিকে বসিয়ে দিয়েছি, একদিকে রাইস আর একদিকে চিকেন হচ্ছে, তারপর দুটোতে দম দিয়ে দিলেই হয়ে যাবে মোটামুটি। গরমকালে একটা ভীষণ সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে চুলগুলো খুব ভিজে যায়। আর আমাদের মেয়েদের তো প্রতিদিন যাবৎ যদি চুল ধুয়ে দিই তাহলে চুল একটা সময় গিয়ে শুকনো বাঁশের আঁটিতে পরিণত হবে। ম্যাক্সিমাম জনেরই তাই হয়, কিছু কিছু জনের চুল ভালো হয় তাদের কোনো প্রবলেম হয় না। তো আমার যেহেতু হেরিডিটি আছে ওরকম, আমার মা প্রতিদিন চুল ধুতো, তো মায়ের ওরকম চুল একদম রুগ্ন হয়ে গেছে। তো তার জন্য আমি প্রতিদিন চুল ধুই না, বরাবরই প্রথম থেকে আমি সপ্তাহে একদিন দুদিন এরকম ধুই। তো গরমকালে যাতে চুলগুলো ঘেমে না যায় তার জন্য আমি কী করি, এরকম ফ্যানের তলায় খানিকক্ষণ বসে যাই কাজ করতে করতে, নিয়ে ফ্যানের হাওয়াতে মানে ঘামটা শুকিয়ে নিই, মানে ঠান্ডা হয়নি, শরীরটাকে ঠান্ডা করে নিই, দেন আবার কাজ করি এরকম আর কি। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটা লাইক করে এক্ষুনি শেয়ার করে দাও। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নাও, এবার পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পাও আর ভিডিওটা চট জলদি দেখে নিতে পারো। আর জানো তো, সাবস্ক্রাইব করা মানে শুধু ভিডিও দেখা নয়, আমার সাথে বন্ধুত্ব করা। বন্ধুত্বের হাত আমি এগিয়ে দিলাম, এবার ধরবে কি ধরবে না তোমার ব্যাপার, যদি ধরতে চাও তাহলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে অবশ্যই অবশ্যই বন্ধুত্বের হাতটা ধরে নাও। আর <clears throat> চলো এবার বাকি কাজগুলো এগোনো যাক। সবসময় ফ্যানের তলায় বসে থাকলে তো হবে না, কিন্তু গরমকালে মনে হয় গাছের তলায় বা ফ্যানের তলায় বসেই থাকি, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা ছেড়ে উঠতে ইচ্ছাই করে না, তাই না? রিলসের তালে তালে ফলস লিপসিং করতে করতে আমরা না কখনো কখনো ভুলেই যাই যে আমাদের নিজস্ব একটা গলা আছে, আমরা গলা ছেড়ে হালকা হালকা গানও গাইতে পারি। একটা সময় ছিল যখন আমাদের মা ঠাকুমারা কাজ করতো, রান্না করতো এবং তার সাথে সাথে হালকা হালকা সুরে গান গাইতো, মনে পড়ে? বা আমাদের ঘুম পাড়াবার সময় মাথায় হাত বোলাতে বোলাতে হালকা হালকা গান গাইতো। আজকালকার দিনে আমরা মারা একদিকে মেয়েকে বা ছেলেকে মাথায় চাপড় দিয়ে ঘুম পাড়াই, তো অন্যদিকে মোবাইল ঘাঁটি। যে জিনিসগুলো বংশানুক্রমিকভাবে বাচ্চার মধ্যেও চলে যাচ্ছে এবং বাচ্চাও অ্যাডিকশান চলে আসছে। তো এই ছোটোখাটো জিনিসগুলো যদি আমরা একটু চেঞ্জ করতে পারি, যেমন মেয়েকে ঘুম পাড়াবার সময় আমি কি করি, একটা করে ছোটো গল্প বলি, ছোটো ছোটো গল্প, ঈশপের গল্প, যেগুলো আমরা আগে পড়তাম বইয়ে, এখন তো সেই সমস্ত বই অতীত হয়ে গেছে।
খুব একটা বইমেলা দেখাও যায় না। আগে বড় বড় বইমেলা হতো, এখন তো শুধু কলকাতাতেই হয়। আগে আমাদের বর্ধমানে বড় বইমেলা হতো, যেতাম, প্রচুর গল্পের বই কিনে আনতাম, আমার প্রচুর স্টক ছিল গল্পের বই। তো সেরকমই ছোটো ছোটো গল্প বলার চেষ্টা করি। কখনো কখনো গল্পের স্টক শেষ হয়ে গেলে বই পড়ি বা মোবাইল দেখি। আমি অনেক সময় গল্পের বই কিনি, এখনও কিনি, এবং সেই গল্পগুলো বলে ওকে ঘুম পাড়াবার চেষ্টা করি। এইভাবে আমাদের নেক্সট জেনারেশনটাকে অন্তত আমরা ভালো করতে পারি, যে তারা যাতে অ্যাডিকশান থেকে দূরে থাকতে পারে বা একটু নিজেকে সময় দিতে পারে, নিজের ক্রিয়েটিভিটিটাকে খুঁজে পেতে পারে। না হলেও একটা সময় দেখা যাবে তারাও তাদের ক্রিয়েটিভিটি হারিয়ে ফেলেছে রিলসের চক্করে বা এই সমস্ত কিছুর চক্করে। কারণ আমি একমাত্র শখেই করছি ইউটিউব, কিন্তু অনেকে কিন্তু ইউটিউবটাকে পেশা হিসেবে নিয়ে নিয়েছে, রিলস বানানোটাকে পেশা হিসেবে নিয়ে নিয়েছে। অনেক দেখি বাচ্চারাও বানায়। আমার বাচ্চাকে আমি সে সমস্ত কোনো দিকেই নিয়ে যেতে চাই না, তার জন্য কোনো কিছুই ওকে দিয়ে কিছু করাই না, বা আমার কোনো ভিডিওতে দেখবে না আমার বাচ্চার কোনো ইনভলভমেন্ট আছে বা আমার বরের কোনো ইনভলভমেন্ট আছে। এটা একান্তই আমার নিজের ভালো থাকার জন্যে, নিজে একটা কাজের মধ্যে থাকবো এই চিন্তা ভাবনার জন্যে। না হলে বাইরে বেরিয়ে যদি কাজ করতে যাই তাহলে এদিকে মেয়েকে পুরোপুরি সময় দিতে পারবো না। আর আমি কখনোই চাই না আমার মেয়ে একাকিত্বে ভুগুক। মানে অনেক মারা বাইরে কাজ করতে গেলে কি হয়, বাচ্চারা একাকিত্বে ভোগে, তারা কি করবে খুঁজে পায় না, বা তাদের বড় হয়ে ওঠাটা অনেক সময় স্যাক্রিফাইস করতে হয় এরকম। তো সেই জিনিসগুলো যাতে না দেখতে হয় তার জন্য আমি নিজে স্যাক্রিফাইস করেছি যে জীবনের প্রত্যেকটা ফেজ অফ life এনজয় করা যায় যাতে, এটাই আমি মনে করি। যেমন একটা সময় আমি চুটিয়ে জব করেছি, সেটা এনজয় করেছি, একটা সময় চুটিয়ে স্কুল কলেজ করেছি, একটা সময় চুটিয়ে বন্ধুবান্ধব আড্ডা ঘুরে বেড়ানো করেছি, এখন চুটিয়ে সংসারটা করছি, তার সাথে সাথে এখন চুটিয়ে বাচ্চাকে বড় করছি। তো যে সময়টা, যে time of phase of life, সেই সময়টা সেরকমই এনজয় করা উচিত, বা সেই সময়টার সাথে নিজেকে চলনসই করে নেওয়া উচিত। আর বাকি রইল সমাজ আর লোকজন, যে যা বলবে বলুক, তাতে আমার কিছু যায় আসে না। ইভেন কারোরই তাতে কিছু যায় আসার উচিত নয়, কারণ আফটার অল ভালো থাকাটা শুধু তোমার একান্তই নির্ভর করছে যে তুমি কীভাবে ভালো থাকবে, তুমি কীভাবে হ্যাপি থাকবে, নিজের মনের কথাটা শুনবে। যাই হোক, চলো লাঞ্চটা সেরে নেওয়া যাক। এই যে বিরিয়ানি আর রায়তা চলে এসছে, এই দিয়ে আজকে লাঞ্চটা সারবো। এবং আজকের এই ছোট ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে। Love you all, bye, tata.